আসসালামু আলাইকুম আমার চ্যানেলের ছোট ভাই বোনেরা, আজকে আমরা খবর সম্পর্কে আলোচনা করব। তো আমরা সকলে জানি খবর এমন একটি পেশ বিশিষ্ট শব্দ যা মুবতাদা সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে এবং এটা প্রকাশ্য আমেল থেকে মুক্ত। What is said about মুবতাদা that is called খবর। তো যাই হোক, শুরু করি আমরা। একটা উদাহরণ দিই যে রহিম সলিহুন। রহিম কি? রহিম হচ্ছে সৎ। এখানে রহিম সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে এই সলে শব্দটি, এই জন্য এটা কি? এটা খবর। হ্যাঁ, রহিম কি? মুবতাদা। আর দুটো মিলে কি হবে? জুমলাতুন ইসমিয়াতুন, ইসমিয়া। সম্মানিত ভাইরা, আবার এই দেখো এই শব্দটা কিন্তু খবর। আর একটা মনে রাখতে হবে, বিষয় মনে রাখতে হবে, যেটা তোমাকে আগেই বলেছিলাম যে মুবতাদা সর্বদা কিন্তু কি হয়? মুবতাদা সর্বদা নাকেরা হয়, এটা ইনডিফিনিট বলা হয়, DIFINIT, indefinite বলা হয়। সর্বদাই নাকেরা হবে, অর্থাৎ মারেফা যে 7 প্রকার রয়েছে তার মধ্যে এটা পড়বে না। যদি না পড়ে তাহলে সেটা খবর হবে। দেখো এটা কিন্তু অবশ্যই নাকেরা হয়েছে, এর পুরো আলিফ লাম নেই, এই জন্য এটা নাকেরা হয়েছে, এই জন্য এটা খবর, এই জন্য এটা খবর হয়েছে। আর এই খবরটা কিন্তু দুই ধরনের হতে পারে। কি হতে পারে? একটা হচ্ছে মুফরদ, মানে একক শব্দ হতে পারে, আর আরেকটা হচ্ছে মোরাক্কাব, মানে যৌগিক শব্দ হতে পারে। একক শব্দ যে সিঙ্গেল ওয়ার্ড হতে পারে, আবার যৌগিক শব্দ বা কম্প্রিহেন্সিভ ওয়ার্ড হতে পারে। এই একক শব্দ তো আমরা বুঝলাম, এটা একক শব্দ দিয়ে তৈরি করা হয়েছে বাক্যটি, কিন্তু এই যৌগিক শব্দটা কীভাবে হবে? আমরা জানি যৌগিক শব্দ দুই প্রকার, মোরাক্কাবে ইজফি আর মোরাক্কাবে তাওসিফি। মোরাক্কাবে তাওসিফি, মোরাক্কাবে তাওসিফি। যাই হোক, আমরা দুটোর উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাবো। এই আবার এই শব্দগুলো, এই মুবতাদা কিন্তু আবার দু প্রকার হতে পারে। এই মুবতাদা মানে এই মুবতাদা অংশটাকে আমরা আবার এক্সটেনশন করতে পারি, মানে বৃদ্ধি করতে পারি। একটা হচ্ছে ফ্রেজ দিয়ে, PHRAS phrase, আর একটা হচ্ছে কি ক্লোজ। একটা হচ্ছে ফ্রেজ, একটা হচ্ছে ক্লোজ। মানে আমরা ক্লোজ দিয়ে মুবতাদাকে এক্সটেনশন করতে পারি, আবার ফ্রেজ দিয়েও এক্সটেনশন করতে পারি। আর আমরা সকলে জানি ক্লোজ হচ্ছে এমন বাক্যাংশ যেখানে ভার্ব একটি ফাইনাইট ভার্ব থাকে না, আর ক্লোজ এমন একটি বাক্যাংশ যেখানে একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকে। তো যাই হোক, আমরা প্রথমে এই মোরাক্কাবতে কীভাবে মুবতাদাকে এক্সটেনশন করা যায় সেটা আমরা দেখব। প্রথমে আমরা তাওসিফি, তাওসিফি মানে কি? মাউসুফ সিফাত, মাউসুফ লা সিফাত দিয়ে বাক্য গঠন হবে। যেমন উদাহরণ যদি দেই যে রহিম কেমন, রজুলুন রজুলুন আলিমুন, রহিম আলিম ব্যক্তি। তাহলে রহিমটা কি হবে? অবশ্যই মুবতাদা, কারণ এটা কি মারেফা, আর মারেফা হলেই মুবতাদা। আর রজুলুন আলিমুন, আমরা কিন্তু মুবতাদা হলে আমরা জানি পরবর্তী শব্দ খবর হয়, মুবতাদা সর্বদাই কি চাইবে? খবরকে চাইবে। কিন্তু এখানে দেখো দুটো শব্দ, আর দুটো শব্দ তাহলে চাইলে দুটো শব্দ কিন্তু সরাসরি খবর হয় না, দুটো শব্দ একটা কিছু হয়ে তারপর খবর হয়, মানে এখানে কিছু প্রসেসিং করতে হবে। তাহলে এটা হচ্ছে মাউসুফ, এটা হচ্ছে সিফাত। মাউসুফ সিফাত মানে কি? খবর। আর খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন। এবার আমরা দেখব ইজফি। এই ইজফির উদাহরণ দেখব। ইজফি মানে কি? মুদাফ, আর মুদাফ কি? মুদাফ ইলাই। মুদাফ এবং মুদাফ ইলাই মিলে যেটা হয় সেটাকে বলা হয় ইদফি। বাংলায় যেটা ষষ্ঠী তৎপুরুষ আর কি মধ্যে র থাকবে, আর আরবিতে একটিতে আলিফ লাম থাকবে না, পরবর্তী শব্দ আলিফ লাম থাকবে, সেটা হলো কি ইদফি। যেমন উদাহরণ যদি দেই যে রহিম, রহিম কি? তলিবুল মাদ্রাসাতে, রহিম হচ্ছে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসাতে। আরেকটা জিনিস মাথায় রাখবা, কোনো শব্দের নিচে, কোনো শব্দের শেষে, শেষ অক্ষরে যেটাকে বলা হয় মাহাল্লাল ইরাব, কোনো শব্দের শেষে দুইটা ক্ষেত্রে জের হয়। একটা যখন এই শব্দের পূর্বে যদি হরফে জার থাকে, আরেকটা হচ্ছে যখন শব্দটা মুদাফ ইলাই হয়। এই দুটো কারণে কোনো শব্দের শেষে জের হয়। এখানে তোকে জের হওয়ার কারণ কি? এই মুদাফ শব্দটা আসার কারণে, এই মুদাফ শব্দ আসার কারণে এই মুদাফ ইলাই জের হয়েছে। তাহলে রহিমটা কি? এটা হচ্ছে মুবতাদা। আর তলিব কি? এটা হচ্ছে মুদাফ, আর এটা কি? মুদাফ ইলাই। তাহলে মুদাফ মুদাফ ইলাই মিলে কি হবে? খবর। খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, এবারে একটা বিষয় দেখতে হবে যে এগুলো কিন্তু দেখো আমরা বলেছিলাম মুবতাদা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ফ্রেজ, একটা হচ্ছে ক্লোজ। এগুলো কিন্তু এই মুরাক্কাব শব্দ প্লাস ফ্রেজের উদাহরণও, মানে এগুলো কিন্তু পূর্ণাঙ্গ বাক্য না। রজুলুল আলিমুন জ্ঞানী ব্যক্তির পূর্ণাঙ্গ বাক্য না, যদি এই শব্দকে নিই তাহলে এর পূর্ণাঙ্গ বাক্য হবে। এটা হচ্ছে ফ্রেজের উদাহরণ। আবার খবরটা কিন্তু কি হতে পারে? ইসমে মুস্তাক থেকেও আসতে পারে। আর ইসমে মুস্তাক থেকে যখন কোনো শব্দ আসবে বাক্যের মধ্যে তখন সেটা কি হবে? সেটাকে শিভে ফেল ধরতে হবে, শিভে ফেল ধরতে হবে। যেমন যদি আমরা ফাইল থেকে নিয়ে আসি শব্দটাকে, ফাইল থেকে একটা বাক্য আমরা লিখি ফাইল থেকে নিয়ে এসে যে রহিমুন দরিবুন আখকা দরবান, আখকা দরবান, রহিমুন দরিবুন আখকা দরবান।
রহিম অর্থ কি হচ্ছে তাহলে এটা এখানে যে রহিম আমার ভাইকে বেদম প্রহারকারী, মানে প্রচুর প্রহারকারী। তাহলে দেখো রহিম শব্দটা আমরা জানি বাক্যের প্রথমে যদি কোনো কি আসে, কোনো বিশেষ্য আসে, কোনো নাম আসে, তাহলে ইসমে মোরাবের প্রথম প্রকারের মধ্যে এটা পড়ে যায়, যে কোনো কিছুর নাম হওয়া। আর মারেফা হলে সেটা কি হবে? অবশ্যই শব্দের প্রথমে সেটা মুবতাদা হবে, মুবতাদা হবে। এখন দেখো দরবন দরিবুন আখাকা দরবান, তাহলে এতটুকু মিলে আমরা জানি খবর হবে, বুঝতে পারছি, কিন্তু এটা মিলে দেখো এটা কিন্তু একটা বাক্যাংশ, অর্থাৎ ফ্রেশ। তাহলে এটা আমরা জানি যে ইসমে ফাইল সর্বদা কি ফেলে মোজারে মারুফ, ফেলে মোজারে মারুফের অর্থ দেয়, ফেলে মোজারে মারুফের অর্থ দেয়। তাহলে ইয়াদরিবু, তাহলে দরিবুন শব্দটার অর্থ কি? ইয়াদরিবু, ইয়াদরিবু আখকা দরবান, রহিমুন ইয়াদরিবু আখকা দরবান, তার ভাইকে প্রহার করছে। তাহলে অবশ্যই এটা শিবে ফেল, এটা ফেল ধরতে পারবো না, কারণ কি এটা হচ্ছে ইসমে ফাইল সিগা। তাহলে শিবে ফেল, তাহলে এর মধ্যে একটা ফাইল লুকিয়ে থাকে, দরিবুন দরিবানে দরিবুনা দরিবাতুন দরিবাতানে দরিবাতুন। তাহলে দরিবুন এর মধ্যে ছয়টা জমির লুকিয়ে আছে, দরিবুন হুয়া জমির, তাহলে এর মধ্যে জমির আছে কি, তাহলে হুয়া ফাইলের মধ্যে লুকিয়ে আছে। আর আখকা দরবান, তোমার ভাইকে প্রচুর প্রহার করে, তাহলে এটা কি আখকা, আখকার আমরা জানি, তাহলে তোমার ভাইকে এখানে জবর রয়েছে, তাহলে সেটা মাফুল। তোমার ভাইকে কাকে প্রহার করছে, কাকে প্রশ্নের উত্তরে যেটা আসে সেটা হচ্ছে মাফুল, যেটা বলা হয় অবজেক্ট। তাহলে আখকা, আখো এটা মোদাফ এবং কা হচ্ছে মোদাফ এলাই, তাহলে মোদাফ মোদাফ এলাই মিলে কি হয়? মাফুল হবে, মাফুলে বিহি হবে। আর দরবান, যেহেতু এখানে দুটো মাফুল, সুতরাং স্পেসিফিকভাবে উল্লেখ করতে হবে মাফুলের কোনটা কোন প্রকার। আমরা জানি যদি কোনো শব্দ সেই ফেলের মাসদার থেকে আসে তাহলে সেটা মাফুলে মোতলাক হয়। দরব তু দরবান, আমি তাকে মারার মতো মেরেছি। যাই হোক, এখানে দরিবুন শব্দটা ফেল, এখান থেকে এই দরবান শব্দটির উৎপত্তি হয়েছে, এই দরবান শব্দটি এই আদর মাসদার থেকে উৎপত্তি হয়েছে, এই জন্য এটা মাফুলে, মাফুলে কি, মাফুলে মুতলাক। তাহলে ফেল, ফেল ও ফাইল, মাফুলে বিহি, মাফুলে ফি, সব মিলে কি হবে? সব মিলে এখন হবে জুমলাতুন শিবে জুমলা হবে, শিবে জুমলা হবে। শিবে জুমলা কি হবে এটা দেখতে হবে। এটা যদি মুবতাদা তাহলে অবশ্যই এটা কি হবে? খবর। তাহলে এখন মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন। এরপরে যদি আমরা দেখি, যদি মাফুল থেকে আমরা একটা শব্দ নিয়ে আসি তাহলে কি হয়? ইসমে মাফুল থেকে যদি এই শব্দটা উদাহরণ এভাবে দেওয়া যায় যে রহিম কি মালুমুল আমরে, মালুমুল আমরে, মালুমুল আমরু, রহিম ওই বিষয়টি সম্পর্কে জ্ঞাত। আমরা জানি মালুমুন ইসমে মাফুলের সিগা, মালুমুন। তাহলে রহিমটি কি আমরা জানি এটা মুবতাদা, আর মালুমুল আমরে, মালুম ইসমে মাফুল হওয়ার কারণে এটা কি হবে? শিবে ফেল হবে। আর আমরু, আমরু কি? আর আমরা জানি ইসমে মাফুল সর্বদা কি দেয়? মোজারে মাজহুলের, মোজারে মাজহুলের অর্থ দেয়। তাহলে এখন অর্থ হবে ইউলামু। তাহলে শিবে ফেল প্লাস, তাহলে আমরটা কি হবে? ফাইল হবে না কিন্তু, এটা হবে নায়েবে ফাইল, নায়েবে ফাইল। তাহলে এখন এই নায়েবে ফাইল মিলে দুটো মিলে কি হবে? শিবে জুমলা। শিবে জুমলা হয়ে কি হবে? এটা খবর হবে। এখন খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন, ইসমিয়াতুন। আচ্ছা, এর পরবর্তীতে আমরা একটা শব্দ নিয়ে আসি, ইসমে তাফজিল থেকে নিয়ে আসি, কারণ ইসমে মুস্তাক অন্যতম একটা প্রকার হচ্ছে কি ইসমে তাফজিল। ইসমে তাফজিল থেকে যদি আমরা শব্দটা নিয়ে আসি তাহলে এটা হবে কারিমুন আদনা মিন আখিহি। ইসমে তাফজিল মানে কি? সুপারলেটিভ, সুপারলেটিভ ডিগ্রি, যে আদনা মানে অধিক খারাপ, আদনা কারিমুন আদনা মিন আখিহি, করিম তার ভাই থেকে অধিক খারাপ। তাহলে অবশ্যই বাক্যের প্রথমে যেহেতু নাম আসে সেটা মুবতাদা। আদনা এটা ইসমে তাফজিল হওয়ার কারণে এটা শিবে ফেল, শিবে ফেল। আচ্ছা, এরপরে শিবে ফেল প্লাস এর মধ্যে কি রয়েছে? হুয়া ফাইল রয়েছে, হুয়া ফাইল রয়েছে। মিন আখি, মিন কি? মিন হরফে জার, আর আখি হি, আখি শব্দটা কি মুদাফ, আর হি শব্দটি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লাক। আচ্ছা, এখন মুতাল্লাক ফেল প্লাস হুয়া ফাইল প্লাস মুতাল্লাক মিলে হবে কি হবে? শিবে জুমলা। শিবে জুমলা কি হবে? খবর হবে। তখন খবর মুবতাদা মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, এখন আমরা আরেকটি বিষয় দেখবো, সেটা হচ্ছে কি ইসম ফাইল মুবালাগা।
মানে মোবালাগাটা একেবারে প্রান্ত পর্যায়ে, সর্বশেষ পর্যায়ে কোনো কিছু তুলনা করার ক্ষেত্রে ব্যবহার হয়। যেমন আল্লামা একটা শব্দ, অধিক জ্ঞানী, মানে এর চাইতে জ্ঞানী আর কাউকে বলা যাবে না, আল্লামা। এর ফাইল মোবালাগা অনেকগুলো ওজন রয়েছে, তার মধ্যে এটা একটা উদাহরণ যদি দেখি, আবুকা দররবুন, আবুকা দররবুন কারিমান, যে কি তোমার পিতা করিমকে অধিক প্রহরকারী। আবুকা দররবুন কারিমান, তোমার পিতা করিমকে প্রচুর প্রহরকারী। তাহলে আবুকা মোদাফ মোদাফ মিলে মিলে মুবতাদা, আর দররবুন বানানটা দররবুন ফাআলুনের ওজনে আসছে, ইসমে ফাইল মোবালাগা অধিক প্রহরকারী কারিমান। তাহলে দররবুন শিবে ফেল প্লাস ও ফাইল, এবং কারিমান কি হবে? অবশ্যই মাফুল। তাহলে ফেল ফাইল মাফুল মিলে শিবে জুমলা হয়ে খবর, খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, এরপর আমরা ক্লোজের উদাহরণ দেব। ক্লোজ মানে খবরকে CLUSE close, close বানিয়ে সেন্টেন্সে কি করব? সেন্টেন্সকে এক্সটেনশন করব, এক্সটেনশন করব। যেমন একটা প্রথম উদাহরণ দেই, আমরা জানি বাক্য, আরবি বাক্যে দুই ধরনের বাক্য রয়েছে, জুমলায়ে ইনশাইয়া, জুমলায়ে খবরিয়া। জুমলায়ে ইনশাইয়া যেটা মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর জুমলায়ে খবরিয়া যেটা মিথ্যা হওয়ার সম্ভাবনা রাখে, সত্য হতে পারে মিথ্যা হতে পারে। প্রথমে আমরা জুমলায়ে খবরিয়ার উদাহরণ দেখব। জুমলায়ে খবরিয়া আমরা জানি দু প্রকার, জুমলা ইসমিয়া, জুমলায়ে ফি'লিয়া। জুমলায়ে ইসমিয়ার উদাহরণ যদি আমরা প্রথমে দেই যে কারিম আবুহু মুআল্লিমুন, করিমের পিতা শিক্ষক। আমরা জানি এতটুকু মিলে একটা বাক্য হয়, করিমের পিতা শিক্ষক, আবুহু মুআল্লিমুন, কিন্তু এখানে কারিম নিয়ে এসে বাক্যটাকে আরো বড় করা হয়েছে। কারিম বললে আবুহু মুআল্লিমুন। আচ্ছা, এখানে তাহলে অবশ্যই এটা মুবতাদা হবে, যেহেতু বাক্যকে এক্সটেনশন করা হয়েছে। আর আবুহু মুআল্লিমুন, আবুহু মুদাফ মুদাফ ইলাইহি মিলে আবার কি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা, এবং মুআল্লিমুন অবশ্যই কি হবে? খবর হবে। তাহলে মুবতাদা খবর মিলে কি হবে? জুমলাতুন ইসমিয়াতুন, ইসমিয়াতুন হয়ে কি হবে? ইসমিয়াতুন হয়ে খবর, আর খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, এখন আমরা যদি ফেলের একটা উদাহরণ দেই, ফেলিয়া থেকে একটা উদাহরণ দিলে এরকম বলা যায় যে করিম কমা কমা আমামাল আমামাল আমিরে, কারিম কমা আমামাল আমিরে, করিম কার সামনে দাঁড়ালো? তার নেতার সামনে দাঁড়ালো। করিম কমা আমামাল, আমরা জানি কমা আমামাল আমির, এটা মিলে একটা কি হয়েছে? বাক্য হয়েছে। কমা ফেল, এটা মুদাফ, মুদাফ ইলাই মিলে কি হবে? এটা মাফুল হবে। আমামাল আমিরে, ইমামের সামনে, কোথায়? তো যাই হোক, তাহলে অবশ্যই এটা কি হবে? এটা মুবতাদা, এটা ফেল, এটা মুদাফ, এটা কি মুদাফ ইলাই, দুটো মিলে মাফুল। এখন ফেল ফাইল, ফেল এবং মাফুল মিলে, আর কমার মধ্যে কি রয়েছে? একটা হো ফাইল লুকিয়ে রয়েছে। যেই হো ফাইলের মার্জা হচ্ছে কি? এই মার্জাটা হচ্ছে এই কারিম, এই হো ফাইলের মার্জা হচ্ছে এই কারিম। তাহলে ফেল ফাইল মাফুল মিলে জুমলাতুন ফেলিয়াতুন, ফেলিয়াতুন হয়ে কি হবে? মুবতাদার খবর, খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, এখন আমরা ইনশাইয়া থেকে উদাহরণ দেব খবরকে এক্সটেনশন করার। যদি একটা উদাহরণ দিই, আর আমরা জানি ইনশাইয়া হচ্ছে এমন বাক্য যেগুলো মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেমন আমর থেকে আসে, ফেলে নাই থেকে আসে, আবার প্রশ্নবোধক বাক্য বা ইসমে ইশারা টিশারা, এগুলো হচ্ছে ইনশাইয়া মূলত হয়। যেমন যে আখুকা লা তাদরিবহু, আখুকা লা তাদরিবহু, আখুকা তোমার ভাইকে কি করো না, মেরো না, আখুকা লা তাদরিবহু। তাহলে দেখো আখুকা এটা কি হবে? মুবতাদা হবে। আখুকা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা। লা তাদরিবহু আমরের সিগা, লা তাদরিব আমরের এক নম্বর সিগা, ওয়াহিদ মুজাক্কার হাজির, হু তাকে, এটা জমির, জমিরে মানসুব মুত্তাসিল, লা তাদরিবহু। তাহলে এটা ফেল, এর মধ্যে কি আছে? ফেল প্লাস কি আছে? লা তাদরিবহু এক নম্বর সিগা, তাহলে অর্থাৎ আনতা ফাইল লুকিয়ে আছে। আনতা, আনতা জমির মানে আনতা ফাইল প্লাস হুটা কি? হুটা হচ্ছে মাফুল, মাফুলে বিহি। তাহলে ফেল আনতা ফাইল প্লাস মাফুলে বিহি মিলে কি হবে?
জুমলাতুন ইসমিয়াতুন। তো জুমলাতুন ইসমিয়াতুন মিলে হবে খবর। এখন খবর মুবতাদা মিলে হবে জুমলাতুন, জুমলাতুন এটা ফেলিয়াতুন হবে, ফেলিয়াতুন, জুমলাতুন ফেলিয়াতুন, এখন হবে জুমলাতুন ইসমিয়াতুন। আচ্ছা, এরপরে যদি আমরা আরও উদাহরণ দেই যে মা হাজা, ইনশাইতে নিয়ে আসি মা হাজা, প্রশ্নবোধক বাক্য, interrogative, TRROGATIV, interrogative, মা হাজা এটি কি, ইন্টারোগেটিভ বাক্য, মা হাজা এটি কি, এটার তারকিব কি হবে? এই তারকিব করতে গেলে আমাদের আগে এটার উত্তর খুঁজে বের করতে হবে যে হাজা কলামুন। তাহলে এই বাক্যে কিন্তু উত্তর কি হচ্ছে, হাজা অবস্থান কি, এটা কিন্তু মুবতাদা, আর মাটা কি, এই কলামুনটি খবর। তাহলে কলামের জায়গায় মা বসেছে, হাজাটা পরে আসছে। তাহলে এখানে এটার তারকিবটা হবে যে হাজা, তাহলে মাটা হবে কি, অবশ্যই এটা হবে খবর, খবরে মোকাদ্দাম, আর মাটা হবে খবরে মুআখার, খবরে মোকাদ্দাম, আর হাজাটা হবে মুবতাদা, মুবতাদায়ে মুআখার। আচ্ছা, এরপরে আমরা বলতে পারি যে খবরকে কিন্তু ইল্লা দ্বারা খবরকে হাসর করা যায়, অর্থাৎ সীমাবদ্ধ করা যায়। কিভাবে করা যায়? যদি আমরা একটা বাক্য লিখি যে মা আংতা ইল্লা ইল্লা মাজনুন, তুমি পাগল ছাড়া কিছু নয়, কিছুই নয়, নও, মা আংতা ইল্লা মাজনুন। তাহলে বাক্যটা তার কি হবে? আনতা কি হবে মুবতাদা, এবং ইল্লাটা হবে লিল লিল হাসর, এবং মাজনুনটা হবে কি খবর। তাহলে খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন। আবার এই বাক্যটাকে আরেকভাবে লেখা যায়, হাসর করা যায়, যেমন 2 নম্বর পদ্ধতি হচ্ছে ইন্নামা আংতা মাজনুন, শুধুমাত্র তুমি পাগল। এই ইন্নামার অর্থ হবে, এই ইন্না শব্দটি কিন্তু প্রথমে ছিল, কিন্তু ইন্নার পরে ইন্না শব্দের হরফে মুশাব্বাহাতু বিল ফেল, কিন্তু এরপরে মা যুক্ত হওয়ার কারণে এই ইন্না শব্দটার আমূল বাতিল হয়ে গেছে। তাহলে ইন্নামা এখন অর্থ দেবে শুধু, ইংরেজিতে বলা হয় অনলি, অনলি মানে তুমি শুধুমাত্র তুমি পাগল। মা আনতা ইল্লা মাজনুন, এই ইল্লা, তাহলে ইন্নামা শব্দটা কি লিল ইল হাসর, আনতা মুবতাদা এবং মাজনুন খবর, খবর মুবতাদা মিলে জুমলাতুন ইসমিয়াতুন।
সম্মানিত ছোট ভাই এবং বোনেরা, আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস তোমাদের দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।